17 তারিখ, 17ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি আমরা একসাথে ছিলাম সাভারে। উনি একটা নতুন গাড়ি কিনবেন, আমাকে বলছিল যে মারুফ ওই গাড়ি কিনবো আমি। তো আমাকে দেখেছে ছোটবেলা থেকেই আমার গাড়ির প্রতি আলাদা ফ্যাসিনেশন। তো এই জন্য কিন্তু উনি আমাকে জিজ্ঞেস করতেন ওই গাড়িটা ভালো না মারুফ, ওই গাড়িটা কিনবো। আমি তখন বনানীতে ছিলাম, সেই সময় 11টার সময় আমি খবর পাই। তাড়াতাড়ি গাড়ি নিয়ে যখন আসি, এসে আর আমি এফডিসিতে ঢুকতে পারি না। শুনলে অবাক হবেন, আমি সোনারগাঁয়ে বসে কেঁদেছিলাম। সোনারগাঁয়ে উনি যেখানে বসতেন ঠিক সেই জায়গাটায় বসে কাঁদছিলাম। এই সোনারগাঁয়ে আমি কখনো ঢুকতাম না, কারণ সোনারগাঁয়ে মান্না আঙ্কেল যেত। সোনারগাঁয়ে আমি কখনো ঢুকতাম না, হিরো হওয়ার পরও সোনারগাঁয়ে ঢুকতাম না, কারণ মান্না আঙ্কেল আছে, আমি না ঢুকি। সেদিন অনেক কান্না কেঁদেছিলাম আমি বসে। আমি ঢুকতে পারলাম না এফডিসিতে, আমি দেখতে পারলাম না, কিন্তু আমার সোনারগাঁয়ে ঢুকতে পেরেছিলাম। সেদিন বাংলাদেশের ট্রাফিক সিস্টেমই চেঞ্জ হয়ে গিয়েছিল। সেদিনকার খবরের কাগজ যদি আপনারা দেখেন, সেদিনকার খবরের কাগজের বা তার পরের দিনের খবরের কাগজের ছবিগুলো যদি দেখেন, শিরোনাম যদি দেখেন, তখন দেখতে পাবেন যে একজন মহানায়কের মৃত্যুতে কত মানুষ এসেছিল, কত মানুষের ভিড় ছিল, কত মানুষ ওনাকে ভালোবাসতেন। এটা দেখলেই বুঝতে পারবেন আপনারা ওনার চাহিদা, ওনার জনপ্রিয়তা কি, জনপ্রিয়তা কাকে বলে। আমি শুনেছিলাম যে এফডিসির সামনে থেকে টাঙ্গাইল পর্যন্ত অ্যাম্বুলেন্স যাবে, দুই ধারে লোক ছিল, ওনার লাশবাহী গাড়ি যাবে এটা দেখার জন্য। ফ্রম এফডিসি টু টাঙ্গাইল, দুই ধারে, পুরা রাস্তার দুই ধারে লোক ছিল। চিন্তা করেন একবার, এটা জনপ্রিয়তা, এটাকে বলে সুপারস্টার।